এবং প্রথম শট দলকে বিনোদ টুডু একটা জায়গা দিলেন।
ফতাইপুর আমরা কজন, বিভাস, শাহনাজ, অনেক ভালো ভালো খেলোয়াড় আছে কিন্তু।
জার্সিধারী 2 বিনোদ টুডু প্রথম শটে গোলটা দিয়েছেন দলকে। ফতাইপুর আমরা কজন নাকি বেলডাঙ্গা কোচিং ক্যাম্প, কে এগিয়ে কে পিছিয়ে করে নেব।
প্রথম শুট করছে কিন্তু
মনোরঞ্জন ঘোষ তিনি বরণ করে নেবেন।
আমরা কজন ফতাইপুর, গোলকিপার কিন্তু রাহুল।
আলম মিয়া শেখকে আমরা বরণ করে নিচ্ছি। প্রথম শট,
বিনোদ বনাম রাহুল কিন্তু, দেখা যাক বিনোদ কি করে। রাহুল কিন্তু ভালো গোলকিপার, অনেক বড় বড় টুর্নামেন্টে কিন্তু সেভের অনেকটা দক্ষতা রয়েছে। দেখা যাক কি করে।
দেখা যাক চলেছে বিনোদ, দেখা যাক
সুন্দর গোল, কোনো সুযোগই কিন্তু ছিল না।
বাহ, দেখে শুনে থমকিয়া থমকিয়া জাস্ট একটা বাংলা গানের কথা মনে।
দেখা যাক সরি সেফটি আসে না, ভুবন গোল করে
বেলডাঙ্গা
শুট করতে আসছে
বেরিয়ে গেল।
কোচিং ক্যাম্প দলের প্রথম শটটা নিতে এসেছে
কিন্তু বুবুন দাস কোচিং ক্যাম্পের হয়ে।
না, এদিক থেকে যেতে দেখা যাক প্রীতম, তারপরে ভুবন।
জার্সি নাম্বার 8 ভুবন দাস। অপরদিকে প্রস্তুত প্রীতম বিশ্বাস গোলরক্ষক।
ভুবন অনেকটা সময় নিচ্ছে ভুবন, হ্যাঁ চলেছে ভুবন, দেখা যাক কি হয়।
গোল চেষ্টা করেছিল কিন্তু সেভ করার।
শট এবং দারুণ জায়গাটা বেছে নিয়েছিলেন এবং বাহুটাকে প্রসারিত করেছিলেন সঠিক দিশাতে, কিন্তু তাকে তার আগেই বল ফাঁকি দিয়েছে এবং এখান থেকে টার্গেটটা অর্জন করতে পেরেছে।
প্রীতম কিন্তু
দ্বিতীয় শুট করতে আসছে কিন্তু শাহানাজ।
ফতাইপুর আমরা কজন দলের পেনাল্টি শুট আউটের দ্বিতীয় শট নিতে গেছে শাহনাজ শেখ, জার্সি নাম্বার 9 শাহনাজ। তিনি তার দলের হয়ে দ্বিতীয় কিকটা নেবার জন্য বলের কাছে বলটাকে বসিয়ে নিলেন। অপরদিকে রাহুল শেখ তিনি প্রস্তুত হচ্ছেন, মন মানসিকতা তৈরি করে
শেয়ার করে দেবে।
শাহানাজ বনাম রাহুল,
নিয়েছেন তিনি। শেখ ভার্সেস শেখ, গোল এবং শট হয়ে গেছে, কিচ্ছু করার নেই, গোলরক্ষককে বুঝতেই দেয়নি শাহনাজ।
সুন্দর গোল, কোনো সুযোগই কিন্তু ছিল না।
এবং এখানে করলো তারা দুটি শট কমপ্লিট করে নিয়েছে। অপরদিকে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প তাদের এবারে দ্বিতীয় শট।
দ্বিতীয় শট বেলডাঙ্গা।
প্রীতম
গোলকিপার রয়েছেন প্রীতম। ও একদম কিন্তু ভালো ঝাঁপিয়েছিল, কিন্তু বলটা এত মাটি দিয়ে গেছে যে বলটা সেভ হয়নি।
দ্বিতীয় শট একই দিশা, ঝাঁপিয়েছিল বারবার ওখানে প্রীতম শরীরটাকে বাহুটাকে ছুড়ে দিচ্ছেন, কিন্তু অনেকটা লেট। বিপক্ষ গোল রক্ষককে পরাস্ত করেছেন
তৃতীয় শুট করতে আসছে কিন্তু ফতাইপুর আমরা কজন। দুটো দুটো কিন্তু শট হয়েছে, কোনো সেভ হয়নি, দুটো দুটো গোল।
রঘু, Jersey number 8।
Raghu
Fataipur আমরা কজন দলের হয়ে 3 নম্বর শটটা নেবার জন্য রঘু কিছুটা ঠান্ডা মাথায় নিজের মন মস্তিষ্ক ধীর করলেন।
রঘু চলেছে, দেখা যাক। সুন্দর গোল,
শট এবং গোল। জাস্ট প্রত্যেকেই দারুণ কিন্তু শটগুলো করছে, সত্যি দেখার মতন।
সুন্দর গোল। এখনো পর্যন্ত কিন্তু একটাও সেভ হয়নি।
এইগুলো কিন্তু আমরা আন্তর্জাতিক ফ্রান্সের প্লেয়ার, জার্মানি প্লেয়ার, স্পেনের প্লেয়ার, প্রত্যেকেই এখন একটা ট্র্যাডিশন জাস্ট করানো শট।
নবাব শুট করতে আসছে কিন্তু,
এবং এখান থেকে ঠিক সেটাই টিভির ধারা আমাদের এই মাঠে প্রবাহিত। ভালো শট করছে প্রত্যেকেই, ডেফিনেটলি খুব ভালো ভালো শট গুলো করছে। মেবি নবাব হতে পারে
প্রীতম বনাম নবাব।
বেলডাঙ্গার কোচিং ক্যাম্পের তৃতীয় শট।
এখনো কিন্তু একটাও সেভ হয়নি। তৃতীয় শট বেলডাঙ্গা। সুন্দর, একদম সোজা মেরে দিয়েছিল কিন্তু মোটামুটি একদম সেভ হয়ে গেল কিন্তু।
এবারে গরম শট আটকে গেল, নবাবের শট বাঁ দিকে ছিল এবং ওখানে ঝাঁপিয়ে পড়ে সেভটা দিল ওই প্রীতম বিশ্বাস, যার আছে মনে আত্মবিশ্বাস, পদবী বিশ্বাস, দলের সুযোগ আছে এগিয়ে যাবার।
সন্টু, ফতাইপুরের কিন্তু অ্যাডভান্টেজ হয়ে যাবে যদি সন্টু গোল করতে পারে।
এখান থেকে সন্তু শেখ চান্স আছে, সন্তুর পা যদি ঠিকঠাক কথা বলতে পারে, অর্থাৎ মানুষের চোখ কথা বলে, মানুষের মুখ কথা বলে, মানুষের পাও কথা বলে, ফুটবলকে কথা বলায়।
সন্তু শেখ,
সন্তু শেখ অত্যন্ত তার দলের জন্য গুরুত্বপূর্ণ শটটা নেবেন তিনি। তার শটের উপর অনেক কিছু ডিপেন্ড করছে, একেই বলে ভাগ্য।
সন্তু শেখ,
রেড ক্রস সোসাইটি উত্তম বিশ্বাস, আপনি সদস্য উত্তম বিশ্বাস, আপনি এখানে আছেন, আপনি মঞ্চে আসবেন।
সন্তু বনাম রাহুল।
সুন্দর গোল কিন্তু সন্তোষ, এবং কিন্তু অ্যাডভান্টেজে চলে গেল ফতাইপুর।
দারুণ শট এবং এখান থেকে মোটামুটি ভাবে তারা কিন্তু একটা ভালো জায়গায় নিজেদের দলটাকে রাখলেন। ফতাইপুর আমরা কজন, ওই নবাবের একটা মিস
বেলডাঙ্গা কিন্তু 4-3 এবং ফতাইপুর কিন্তু 4-4,
বেলডাঙ্গা কোচিং ক্যাম্প তারা কিন্তু পিছিয়ে পড়ল।
এবং বেলডাঙ্গা কিন্তু
তাদের এটা চতুর্থ শট এবং এই শটটা do or die. এই শটে গোল করতে পারলে তাদের গোলরক্ষক পরবর্তী সময় একটা সুযোগ পাবে। দেখা যাক, ওপেন টুডু, জার্সিধারী 4, ওপেন টুডু, তার পা do or ডাইতে আছে,
এটা কিন্তু গোল করতেই হবে, গোল করলে কিন্তু সমতায় ফিরে থাকবে।
অর্থাৎ ডেথ রান শট এটাকে বলা হয়।
অসাধারণ ভালো শট ছিল,
চমৎকার শট, বারবার প্রীতম কিন্তু সঠিক দিশা নিচ্ছে।
ভালো শট।
এটা ভালো লক্ষণ একজন গোলকিপার হিসেবে। তার যে অ্যাপ্রোচ, তার যে অ্যাটেনশন, সেটা কিন্তু পারফেক্টলি অল রাইট।
এবার কিন্তু গোলকিপার চেঞ্জ করছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা কিন্তু গোলকিপার চেঞ্জ করলো।
প্রত্যেকটি শটে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে ঝাঁপিয়েছে, একটা সেভ দিয়েছে। পারফেক্ট অ্যাটেনশন, মনোসংযোগ এবং তার অ্যাপ্রোচিংটা খুব দুর্ধর্ষ।
এবার কিন্তু উইনিং শট, Fataipur কিন্তু গোল করলেই সোজাসুজি ফাইনালে,
অর্থাৎ এখান থেকে do or die, death of run শটে কিন্তু গোলটা। এবারে জার্সি নাম্বার 6,
গোল করলে কিন্তু ফাইনালে।
এখান থেকে সাফি শটটা নেবে। পঞ্চম শট তাদের গোলরক্ষক পরিবর্তন হলো রাহুলের থেকে এবারে তার সতীর্থ তিনি গোলরক্ষকের ভূমিকায়। জার্সি নাম্বার 15 রামিজ রাজা। রাজা দলের জন্য রাজা মানে কিং, আর কিং মানে ভরসা, কিং মানে দলের জন্য আস্থা। অপরদিকে সাফি,
সেভ কিন্তু করতেই হবে বেলডাঙ্গাকে, গোল হয়ে গেলে কিন্তু সোজাসুজি ফাইনালে চলে যাবে Fataipur.
সাফি ভার্সেস রাজা, রামিজ রাজা।
Ramiz versus Raja, goalkeeper change করেছে বেলডাঙ্গা,
দেখা যাক কি হয় লড়াইটা। আলটিমেট ফতাইপুর আমরা কজন ভালো জায়গায় আছে।
না ভাই, ফরেনার নেই কোনো, পুরো বাঙালি ব্রিগেডে খেলা হচ্ছে।
সাফি
গোল করলে ফাইনালের টিকিট পাকা।
দেখা যাক কি করে। গোল, গোল এবং ফাইনালে চলে গেল কিন্তু।
এবং এখান থেকে ফাইনালে পৌঁছে গেল। 6টা 5টা শট করেছেন, 5টাতে গোল।
ব্যাড লাকে কিন্তু হেরে গেল বেলডাঙ্গা।
অপরদিকে আর চান্স পেল না ওই বেলডাঙ্গা কোচিং ক্যাম্প দল। ব্যাড লাক তাদের। আগে বলেছিলাম দ্বিতীয়ার্ধের খেলা শুরু করার আগে।